আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জসিম, আপনারা দেখছেন ইনকাম জোন টোয়েন্টি ফোর। বন্ধুরা, কথা বলবো tomarket নিয়ে। tomarket tomarket অর্থাৎ টোমা টোকেনটা কিন্তু আর চার দিন বাকি আছে লিস্টিং হওয়ার জন্য। এই যে এখানে লেখা আছে চার দিন এগারো ঘন্টা ছত্রিশ মিনিট, তার মানে হচ্ছে আর চার দিন বাকি আছে, চার দিন পরে এটা কিন্তু লিস্টিং হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে কিন্তু চোদ্দো তারিখ। তো চোদ্দো তারিখে যেহেতু দেখাচ্ছে চার দিন এগারো ঘন্টা, মানে সাড়ে চার দিন, আবার তারা কিন্তু ইউটিসি টাইমে এটা লিস্টিং করবে, তাহলে কিন্তু আমাদের উনিশ তারিখ দেখায় যে সময় বাকি আছে উনিশ তারিখ পর্যন্ত। তবে আমি আগেই বলছিলাম এটা বিশ তারিখে লিস্টিং হবে। তো এখানে যদিও উনিশ তারিখ দেখায়, আপনি ওই সময়টা যদি কাউন্ট করতে যান তাহলে কিন্তু বন্ধুরা এমন একটা টাইম চলে আসবে যেই টাইমে আপনি ঘুমে থাকবেন। অর্থাৎ আমাদের কিন্তু বিশ তারিখেই এটা লিস্টিং অথবা ক্লেম এটা আমরা ধরে নিতেই পারি। তো আরেকটা জিনিস হচ্ছে, এইখানে কিন্তু আমরা এখনও যে মাইনিংটা করতে পারছি, এই মাইনিংটা কিন্তু এই যে এইখানে টোকেনটা কিন্তু জমা হচ্ছে। তো আপনি যদি এই জায়গাটাতে ক্লিক করে দেন, এই যে আমার এখানে ছাব্বিশ হাজার নয়শো অষ্টআশিটা টোকেন দেখাচ্ছে, এইখান এইখানটাতে যদি ক্লিক করে দেন, আমি একটু ক্লিক করে দেখাচ্ছি, আপনি কিন্তু আপনার এই যে টোকেনটা সোয়াপ করে আপনি স্টার করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই এই কাজটা করবেন। আপনারা এই যে বিশ হাজার টোকেনের মাধ্যমে কিন্তু একটা করে স্টার পাবেন, এখানে আপনারা ক্লিক করে এটা স্টার করে নেবেন। তো স্টার করে নেওয়ার পর এটা কিন্তু আপনার স্টার রূপান্তরিত হবে বলে দিচ্ছি। আপনার এই স্টারে যে রূপান্তরিত হচ্ছে, আপনার এই স্টারের বিনিময়ে কিন্তু সরাসরি টোমা টোকেন আপনাকে লিস্টিংয়ের সময় কিন্তু আপনাকে ডিস্ট্রিবিউশন এয়ারড্রপ যখন আপনাকে দিবে তখন কিন্তু আপনাকে এটা কনভার্ট করে দিয়ে দিবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যে আমার এখানে কিন্তু এতক্ষণ দেখাচ্ছিল যে আমার কাছে একত্রিশটার মতো স্টার আছে, এখন কিন্তু সেটা বত্রিশটার মতো দেখাচ্ছে। কেননা আমি এই যে মাত্র টোকেনগুলো কনভার্ট করে কিন্তু আরও একটা স্টার নিয়ে নিয়েছি, তাই কিন্তু বত্রিশটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, আপনি আপনার যে টোমা টোকেনগুলো আছে সেগুলো কিন্তু আপনি কনভার্ট করে স্টারে রূপান্তরিত করতে পারবেন। তো আরও একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি এয়ারড্রপ সেকশনে ক্লিক করেন, এই যে এখানে এয়ারড্রপ সেকশনটা আছে, এখানে যদি ক্লিক করেন অ্যাসেট অপশনে আসবেন, এখানে আসার পরে এরকম দুইটা অপশন দেখতে পারবেন। উপরে হচ্ছে ডিপোজিট সিইএক্স, যদি আপনারা সিএক্সে টোকেনটা নেন তাহলে এইখানে ক্লিক করবেন। তো আমার মনে হয় এখানে আর ক্লিক করার প্রয়োজন নাই, কেননা এখান থেকে শুধুমাত্র আপনি টোকেন বর্তমানে কিনতে পারবেন। আর আপনি যে ওই এয়ারড্রপটা ক্লেম করবেন, এয়ারড্রপটা ক্লেম করার জন্য এখানে আমার যেরকম ক্লেম লেখা আছে, আপনার যদি এখানে কানেক্ট করা থাকে ক্লেম লেখা থাকবে, কানেক্ট না করা থাকলে এখানে কিন্তু কানেক্ট লেখা থাকবে। এখানে ক্লিক করে আপনি কানেক্ট করে নেবেন আপনার বিটগেট ওয়ালেটটা। আমি দেখিয়ে দিব টোমা টোকেনের বর্তমান প্রাইস রেঞ্জটা কীরকম আছে। এবং আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করবেন, যেহেতু লাস্ট সময়, এখন এখান থেকে যা টোকেন নেবেন সেটাই কিন্তু লাভ। এই যে টাস্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে টাস্ক এবং বোনাস টাস্ক। তো আপনারা এই যেমন আমার এই যে টাস্ক কিন্তু সব কমপ্লিট, কোনো টাস্ক বাকি নেই, এবং এই যে বোনাস টাস্ক এটাও কিন্তু আমার মোটামুটি কমপ্লিট ছিল।
এখন কিন্তু আবার আমার কিছু টাস্ক আসছে, মোটামুটি ছয়টার মতো টাস্ক আসছে। আপনারা এই টাস্কগুলো দেখে দেখে কমপ্লিট করে নেবেন এবং এই টাস্কগুলোর মাধ্যমেই আমার ওই যে টোকেনগুলো জমা হয় সেগুলো আবার কনভার্ট করে আপনারা স্টারে রূপান্তরিত করে রাখবেন। কেউ এখন আর স্টার খরচ করবেন না, স্টার খরচ করে কেউ লেভেলটা আপ করবেন না, কেননা আপনার লেভেল এখন আর আপ করলে কিন্তু কোনো প্রকার বেনিফিট নাই, বরঞ্চ আপনার কাছে যদি স্টারগুলো থেকে যায় আপনার প্রত্যেকটা স্টারের বিনিময়ে আপনি ছয়শো টোমা টোকেন পাবেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব সরাসরি প্রি মার্কেটের লিস্টিং যে সাইটগুলোতে, সেখানে চলে যাব। আমি আপনাদেরকে দেখাবো যে কীরকম প্রাইসটা এখন আছে বর্তমানে টোমা টোকেনের। এই যে আপনারা এখানে যদি একটু খেয়াল করেন, এটা কিন্তু আমি দশ মিনিট আগে এখান থেকে একটা স্ক্রিনশট নিছি আপনাদের দেখানোর স্বার্থে। তো এখানে দেখেন এই যে লেখা আছে টোমা টোকেন এবং প্রাইসটা লেখা আছে শূন্য দশমিক তিনটা শূন্য এবং ওয়ান টু হিসাবে প্রাইসটা অনেক ভালো, তবে টোকেন কিন্তু আমাদের সেভাবে দেয় না, আমাদের টোকেনও কিন্তু কম দিছে। আর আরেকটা কথা হচ্ছে, একটার মধ্যে আরেকটা প্রসঙ্গ আমি কখনো বলি না, তারপরও যেহেতু সামনে পড়ে গেছে একটু দেখিয়ে দিচ্ছি। ওজিসি ওজিসি কিন্তু এখন মার্কেট প্রাইস হাই, ঠিক আছে। এটা কিন্তু এই মাসের মধ্যে আপনাদের লিস্টিং হবে, কার কাছে কত টোকেন আছে আমি জানি না, তবে আমার কাছে এটার বারোশোর মতো কয়েন আছে এবং উনচল্লিশ হাজার পয়েন্ট আছে। তো এটা কিন্তু খুবই ভালো রেট। এই যে দেখেন আপনারা, এটা কিন্তু আরও এক মাস আগে আমি দেখাইছিলাম আপনাদেরকে, মাত্র চব্বিশ সেন্ট ছিল, আজকে ষাট সেন্ট এবং ষোলো সাড়ে ষোলো পার্সেন্ট কিন্তু এটা বেড়ে গেছে। তো এটাও যারা কাজ করেন লাস্ট সময় স্ন্যাপশট নিয়ে নিছে, আপনারা একটু কষ্ট করে প্রতিদিন একবার করে লগ ইন করবেন। বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।